শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ঐতিহাসিক রাজবাড়ি থেকে রেলি রেলি বের হচ্ছে।
মাকসুদুল হক
এখানে বিভিন্ন মন্দির থেকে লোক এসে এখানে জন্মাষ্টমী অংশগ্রহণ করেছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সদর মফস্বল থানার ওসি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সহ
আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি জিকে নিউজের মাধ্যমে।
অনেক আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃবৃন্দ।
তোমরা দাঁড়াও, তোমরা ছেড়ে দেবো জিকে নিউজ, দাঁড়াও, এক লগে দাঁড়াও,
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই আনন্দ শোভাযাত্রা এই কাজ শুরু করব।
এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও। হয়েছে হয়েছে হয়েছে, রাইট।
শ্রীকৃষ্ণের জন্মদিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। মিছিল আপনারা বের করেন না।
আপনি চলে আসেন, আপনি চলে আসেন।
আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যে উনি এখানে আসবেন। আপনারা দয়া করে উনি আসার পর উনি উদ্বোধন করবেন, তারপরে আমরা রেলি শুরু করব। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, উনি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকের এই বর্ণাঢ্য র্যালির শুভ শুভ উদ্বোধন ঘোষণা করবেন
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সরাসরি জিকে নিউজের পক্ষ থেকে ইউটিউব চ্যানেলে লাইভ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরে শ্রীকৃষ্ণ জন্মদিন উপলক্ষে আনন্দ রেলি, ঐতিহাসিক রাজবাড়ী মাঠ থেকে রেলি।
গাজীপুর জেলার সম্মানিত ভারপ্রাপ্ত জেলা প্রশাসক আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করবেন। তিনি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। তিনি উদ্বোধন ঘোষণা করার পর আমাদের এই আনন্দের মিছিলের কাজ শুরু হবে। আজকের এই অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এবং ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে আমাদের এই আনন্দ শোভাযাত্রা শুরু হবে।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সরাসরি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেশ বিদেশ প্রবাস থেকে যারা দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে রাজবাড়ী মাঠ থেকে আনন্দ শোভাযাত্রা অল্প কিছুক্ষণের ভিতরে বের হবে।
সম্মানিত সুধী,
প্রদীপ ভাই খারাপ, এই
সম্মানিত সুধী,
আরে কোন দিন ঘুমায় যাবেন কোয়া যেত না, দাঁড়ান।
গ্যাপ লাগতো না। আরে কোন দিন ঘুমায় যাবেন পাওয়া যেত না। দাঁড়ান দাঁড়ান,
সম্মানিত সুধী, আমাদের আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন গাজীপুর জেলার সম্মানিত ভারপ্রাপ্ত জেলা প্রশাসক। উনি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন।
মরে গেছে এখন ঘুরে ঘুরে কোন দিন
তিনি এই আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন ঘোষণা করবেন।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সরাসরি দেখাচ্ছি লাইভ শ্রীকৃষ্ণ জন্মদিন উপলক্ষে আনন্দ শোভাযাত্রা। আর অল্প কিছুক্ষণের ভিতরে এখান থেকে রেলটি বের হবে।
সম্মানিত সম্মানিত সুধী, আমরা অত্যন্ত সুশৃঙ্খল এবং ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়েই আজকের এই আনন্দ শোভাযাত্রার
সরাসরি দেখতেই পাচ্ছেন আপনারা GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে
আনন্দ শোভাযাত্রার আমরা শুরু করব। আমাদের মাঝে উপস্থিত হবেন গাজীপুর জেলার সম্মানিত
আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আনন্দ শোভাযাত্রা র্যালি বের হচ্ছে।
জেলা প্রশাসক। আমাদের
তো আজকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন, ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি এই ভগবানের মহিমা আজকে শুধু ভারতবর্ষে প্রচার হয় না, সারা বিশ্বে আজকে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা প্রচার হচ্ছে। শ্রীল প্রভুপাদ তিনি এই সংগঠনের নাম দিয়েছেন ISKCON, International Society for Krishna Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তো আজকে ইসকনের মধ্য দিয়ে সারা বিশ্বে কৃষ্ণের মহিমা প্রচার হচ্ছে, কৃষ্ণ ভাবনা বৃদ্ধি পাচ্ছে, সবাই কৃষ্ণমুখী হচ্ছে। তো প্রভুপাদকে যখন বলা হয়েছিল, তিনি এই ইসকন যখন প্রতিষ্ঠা করেন যে আপনি একটা গড কনসিয়াসনেস দেন, কৃষ্ণ কনসিয়াস না দিয়ে, কৃষ্ণকে তো অনেকে চিনে না। প্রভুপাদ বলছে নো, কৃষ্ণ যে গড, এই জন্য আমার এই সংগঠন প্রতিষ্ঠা, কৃষ্ণ যে ভগবান এটা জানানোর জন্য আমার এই সংগঠন। তো আজকে প্রভুপাদ এই সংগঠনের নাম দিয়েছেন কৃষ্ণ ভাবনামৃত সংঘ। সেই ভগবান শ্রীকৃষ্ণের আজকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম, খুবই মহিমান্বিত। পঁচিশ
হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্ট, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য কল্যাণ ফ্রন্ট সহ বিভিন্ন সংগঠন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনারা জানেন আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি আমাদের শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে
দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি দেখা দেখি একটু দেখি দিন।
কিন্তু সে আনন্দ সেটা আমরা করতে পারিনি শুধু একটি কারণ, আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের এগারোটি জেলায় মারাত্মক বন্যা রয়েছে। সেই বন্যার কারণে আমরা সনাতনী সম্প্রদায় যারা রয়েছে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের ধর্মীয় অনুষ্ঠানের যে আংশিক খরচ আমরা সেটা বন্যা মধ্যে দান করব। সেই কারণে আমরা কোনো ধরনের শোভাযাত্রা এবং আমাদের সাজসজ্জা কোনো অনুষ্ঠানের আয়োজন করি নাই। আমাদের মাঝে যে নেতৃবৃন্দ রয়েছেন ওনারা সংক্ষিপ্তভাবে কথা বলবেন, সেই প্রত্যাশা রেখে আমাদের কালীবাড়ির যিনি নবনির্বাচিত আহ্বায়ক বাপ্পি দেখে কথা বলার জন্য অনুরোধ করছি।
হরে কৃষ্ণ। আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মদিন উপলক্ষে আজকে সারা গাজীপুরের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় সংগঠন, বিশেষ করে হিন্দু মহাজোট, হিন্দু কল্যাণ হিন্দু কল্যাণ ফ্রন্ট, তারপরে পূজা উদযাপন পরিষদ, গাজীপুর জেলা মহানগর হিন্দু পরিষদ, হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদ, হিন্দু মহাজোট সহ আরো বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন গাজীপুরের বিভিন্ন মন্দির থেকে এখানে সবাই এই র্যালিকে সাফল্যমণ্ডিত করার প্রশাসক এবং আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশের এসি এবং আমাদের এই জননেতা, জনপ্রিয় জননেতা আহসান আজমল ভুইয়া, আহসান আজমল ভুইয়া আমাদের এখানে আরো উপস্থিত স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির টঙ্গী কলেজের সাবেক জিএস, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ভাই আরিফ হোসেন আলাদার আমাদের এখানে এখন বক্তব্য রাখবেন। আচ্ছা।
ধন্যবাদ আমাদের কালীবাড়ি আহ্বায়ক বাপ্পি ডেকে উনি সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করেছেন, কিন্তু সময়ের অভাবের কারণে আমাদেরকে আজকে যারা হিন্দু সম্প্রদায়, সনাতন সম্প্রদায়ের নেতৃবৃন্দ রয়েছেন অনেকে কথা বলার সুযোগ না পাওয়ার কারণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ সবারই পূজা পরিষদ জেলা রয়েছে, মহানগর রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে। কারণ মাগরিবের আগে আমরা শেষ করব। তিনি সনাতনী সম্প্রদায়ের সাথে সবসময় আমাদের মাঝে থাকে। এই আঠাইশ নং ওয়ার্ডের থেকে নির্বাচিত কাউন্সিলর হাসান আজমল ভূঁইয়াকে আমাদের শুভ জন্মাষ্টমী উপলক্ষে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
শ্রীকৃষ্ণের জন্ম বার্ষিকী উপলক্ষে আজকের এই আনন্দ রেলি প্রথমে উপস্থিত হয়েছেন গাজীপুরের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক, সম্মানিত পুলিশের কর্মকর্তাবৃন্দ, আমার শ্রদ্ধা মা বোনেরা, আদাব নমস্কার। প্রত্যেকটা ধর্মের একজন মনীষ থাকে রাষ্ট্র, সেই জন্য আজকে যে জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমাদের এই সমাজে যারা হিন্দু ধর্মের লোক আছে তারা তাদের সে সম্মানিত যারা শ্রদ্ধাভাজন এই পৃথিবীতে বিভিন্ন মানব ধর্মকে সেবা দেওয়ার জন্য এসেছে এবং এবং প্রত্যেকটা ধর্মেই নবী রাসূল ছিল এবং হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম সব ছিল। আজকে সে তাদের যে মহামানব এসেছে তার জন্মোৎসব উপলক্ষে বঙ্গ রেলি হবে। আমরা আশা করব এই যে রেলি, এই র্যালির মাধ্যমে আমরা সূচনা করবো মানব সেবা এবং সকল ধর্ম বর্ণ বা বর্ণের লোক একত্রে বসবাস করে আমরা একসাথে এই সুন্দর একটা বাংলাদেশ করবো, এটা আমাদের একটা প্রত্যাশা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে তিনি রেলি উদ্বোধন করবেন, শুভ উদ্বোধন ঘোষণা করে সুন্দর রেলি হবে এবং সেই রেলি যেন সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে একটা রেলি সুন্দর হয় সেই প্রত্যাশা কামনা করে আপনাদের উচ্চ কামনা আছে আমার ভবিষ্যৎ সুন্দর কামনা করে আমি বক্তব্য আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এই আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান ভূঁইয়াকে আমরা আমাদের এই জন্মাষ্টমী অনুষ্ঠানকে আমরা অত্যন্ত বন্যার কারণে সারা দেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে বন্যা, যে কারণে আমরা এই বন্যার কারণে আমাদের অনুষ্ঠান আমরা একটু সীমিত আকারে করেছি। আর আমাদের আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠান থেকে আমরা যে অর্থ এবং যেটা বাজেট ছিল সেই বাজেটটা আমরা কমিয়ে সেই বাজেটটা আমরা বন্যা দুর্গতের মধ্যে সাহায্য করব। এই এই আমরা এই এই জিনিসটা আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি। এখন এখন আমাদের সামনে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুরে জেলার জেলা প্রশাসক জনাব ওহিদুল ইসলাম। জনাব ওহিদুল ইসলাম শুভ উদ্বোধন ঘোষণা করবেন জনাব ওহিদুল ইসলাম।
ধন্যবাদ। আহ শ্রীকৃষ্ণের জন্মতিথিতে আমাদের শ্রীকৃষ্ণের যে এই অর্থকোষ বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন যে আমাদের মন্দির এবং তাদের যে সম্প্রদায় থেকে আগত যে ভক্তগণ, সবাইকে আমরা এই শ্রীকৃষ্ণের জন্ম এই তিথিতে শুভেচ্ছা জানাচ্ছি প্রথমেই। আর প্রত্যেকটি ধর্মই আসলে মানব কল্যাণের জন্য, মানবের জন্য। আপনারা আমাদের যে হিন্দু নেতৃবৃন্দ যারা এখানে কথা বলেছেন যে আজকে আপনাদের আনন্দ করার কথা, এই আহ শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হয়, রাসলীলা হয়, বিভিন্ন উদযাপন করা হয়, সেগুলোকে কমিয়ে আপনারা বলেছেন যে এই অর্থ আপনারা বন্যার্থীদের জন্য আপনারা দান করবেন। এটি একটি মহৎ উদ্যোগ। এটাই ধর্মের আসলে বিষয় যে আমাদের যেখানে সারা বাংলাদেশের আহ বাংলাদেশের এগারোটি জেলার মানুষ আজকে পানির সঙ্গে লড়ছে, তাদের সাথে যে আপনারা একত্রতা ঘোষণা করছেন, এই জন্য আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমাদের মাঝে এখানে আহ গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার উপস্থিত আছেন, সরকারের কমিশনার অফ পুলিশ আছেন, আমাদের গাজীপুর সদর থানার ওসি সাহেব আছেন, আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছেন এবং আমাদের হিন্দু ধর্মের এবং বিভিন্ন সংঘের এখানে নেতৃবৃন্দ আছেন, আমাদের এই ওয়ার্ডেরই কাউন্সিলর, গাজীপুর সিটি কর্পোরেশনের কাউন্সিলর আছেন। আমি আপনাদেরকে একটি কথা বলবো যে কিছু সময়ের মধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসবে, আপনারা যেদিকে যান না কেন সন্ধ্যার আগে, মাগরিবের আগেই যাতে আপনারা এটা করতে পারেন, কারণ আমাদের সবকিছুই একটি ইয়ে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সবার নিরাপত্তার কথা আমাদের চিন্তা করতে হবে। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই মঙ্গল শোভাযাত্রার এখানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।
উদ্বোধন হয়ে গেছে গা। দে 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 দে, সামনে যান, সামনে যান, গান খালি বাইরে হইব।
সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের যে প্রথম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন কমিটির যে ব্যানার, এটাকে আপনারা সবাই ফলো করবেন। আমাদের
এই বাপিদা, এই রাজুয়া, এই দাঁড়ান, একটু দাঁড়ান, এই দাঁড়ান, রাজু ভাই যান। এই মানিক দা সরেন, সরেন, দাঁড় করে সরেন, সরেন। এই একটু পিছান, একটু পিছান তো, একটু পিছান, দাঁড় করে দাঁড়ান, দাঁড়ান। আর সরেন না, আর পত্রিকা ছবি নিতে দেন। আর একটু তাকান, পত্রিকা ছবিটা নিয়ে নেই স্যার, তাকান।
দাঁড়ান, দাঁড় করাইছে, আমি ব্যস্ত হইলেন কেউ? ডিসি আনো দাঁড়ায় নাই, ছবি কি নিবেন? এটা মেন হইলেন ডিসি। এই দাঁড়ান দাঁড়ান, আরে ঠিক আছে দাঁড়ান, ওকে ওকে, আসেন আসেন দাদা, দাঁড়ান। হ্যাঁ, আরে নাই, গরু লাগে, গরু লাগে, দুই গরু এক লাগে। ভাই ভাই একটু সরেন, একটু সরেন, এটা হলো কেন থাকবো দুই গরু। এই হইল না তো, হইল না। এই আমগো রনি গো, রনি ওর পয়েন্ট কাটা দেবো। এই স্লো স্লো, রেল গেটে জাম বসে, আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, রেল গেটে জাম বসে, আস্তে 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 আস্তে, সরেন সরেন।
শ্রীকৃষ্ণের জন্মদিন, শুভ দিন, জন্মদিন।
শুভ শুভ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম আবির্ভাব তিথি উপলক্ষে আজকে গাজীপুর মহানগরের সর্বস্তরের বিভিন্ন ভক্ত বিভিন্ন মন্দিরের পক্ষ থেকে আজকের এই শোভাযাত্রা।
যাইতে পারবেন না তো পুরো মিছিল।
হরে কৃষ্ণ, আজকের এই শোভাযাত্রাটি আমরা আজকের এই শোভাযাত্রা আমরা জানি আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় আজকে অনেকে বন্যায় কবলিত রয়েছে, অনেকে অনেকভাবে কষ্ট পাচ্ছে। আমাদের দেশের বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা অতিবাহিত।